নমস্কার বন্ধুরা, আমি রাখী। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। তো সকালবেলা প্রথমেই রান্নাঘরে ঢুকে যে কাজটা ছিল আজকে, সেটা হচ্ছে আমার জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই গোটা জিরেটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। মার্কেটে যে জিরে গুঁড়োগুলো পাওয়া যায় প্যাকেটের, সেগুলো আমি ইউজ করি না। আমি কিন্তু গোটা জিরেটাকেই বাড়িতে মিক্সিতে গুঁড়ো করে নিতে বেশি পছন্দ করি। এতে আমার মনে হয় পিওরিটিটা ঠিকঠাক থাকে। আর এই তো আমার জিরেটাও গুঁড়ো করা হয়ে গেছে। এবার যে মশলার বাটিগুলোর মধ্যে আমি মশলা রাখি, তার মধ্যে জিরে গুঁড়োটা ভরে রাখছি। আর কিছুটা পরিমাণ আমি মিক্সির মধ্যেই রেখে দেবো, কেননা আজকে তো রান্না করতে হবে, তার জন্য যেটুকুনি জিরে গুঁড়ো আজকে ব্যবহার করব সেইটুকুনি মিক্সির মধ্যেই রেখে দিলাম। আজকে রান্না করব মাশরুম। এর জন্য এক প্যাকেট মাশরুম ছিল ফ্রিজে, সেটাকে বার করে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমেই মাশরুমগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মাশরুমগুলো কিন্তু আমি খুব ভালো করে তিন চারবার জলে ধুয়ে নিই, তারপরে কিন্তু এটাকে আবার ভালো জল দিয়ে আমি বয়েল করতে বসাই চার পাঁচ মিনিটের মতো। মাশরুমটা কিন্তু অনেকে কাঁচাও রান্না করেন, কিন্তু আমি কোনোদিনও করিনি। আমি জানি না কেমন খেতে লাগবে কাঁচা মাশরুমটা। আমি সবসময় এভাবে বয়েল করেই রান্না করে থাকি। আর আমাদের বাড়িতে মাশরুমটা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাশরুমটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতো বয়েল করে নেব। এইবার আমি কিছু টুকিটাকি কাজ সেরে নিচ্ছি। কিছুটা গোটা জিরে রেখেছিলাম ফোড়নের জন্য, সবটা গুঁড়ো করিনি। ডাল তরকারিতে ফোড়ন দিতে গোটা জিরে কাজে লাগে, তার জন্য অল্প কিছুটা বাঁচিয়ে রেখে দিয়েছি। মাশরুমটা ওদিকে বয়েল হচ্ছে, আর আমি এদিকে একটা বড় সাইজের আলু কেটে নিলাম, আর কিছু আদা টমেটো কেটে নেব, এগুলো তরকারিতে লাগবে। তো চলো রান্নার জোগাড় যন্ত্র করে রান্নাটা করে নিই।
এখন যেহেতু ছোট ছেলেটার জ্বর এসছে, তাই টাইম টু টাইম ওকে একটু ওষুধ খাওয়াতে হচ্ছে। শরীরটা ভালো নয়, স্কুলেও তো পাঠাতে পারছি না বেশ কয়েকদিন ধরে। তো এখন একটু ওকে বাড়িতে দেখে শুনে রাখতে হচ্ছে। জানি না কি থেকে হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর খুবই কাশি আছে। তো আমাদের জন্য তো মাশরুমটা করলাম, আর ছোট ছেলের জন্য তিন চার পিস পনির একটুখানি এর সাথেই রান্না করে নেব। ওকে মাশরুমটা আজকে অল্প দেব, কেননা মাশরুমটা যেহেতু খুব হাই প্রোটিন, তাই জ্বরের মধ্যে একটু হালকা খাবার আমাদের খাওয়া উচিত বলে ওকে খুব একটা বেশি দেব না। রোজই সেই একঘেয়ে রান্না খাওয়া, একঘেয়ে রকমই আমাদের গতানুগতিক জীবন। এরই মাঝে এক্সট্রা কাজগুলো আমাদেরকে একটু সময় বার করে করতে হয়। যেমন আজকে একটু ভেবে রেখেছি যে সন্ধেবেলার দিকে আমার ছোট আলমারিটা আর ফ্রিজের ওপরের তাকগুলো খুবই নোংরা হয়েছে, অপরিষ্কার হয়ে আছে, তো ভাবছি সেগুলো একটু ক্লিন করে পরিষ্কার করে নেব। টুকটাক অনেক কিছু ফেলারও আছে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এইবার স্নান খাওয়া করে নেব। তো হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যার সময়। আমার কিন্তু এর মধ্যে ঠাকুরকে সন্ধ্যে দেখানো, প্রার্থনা করা সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি এই কাজে দিদি কয়েকটা বাসন মেজে দিয়ে গেছিলো দুপুরবেলা, সেগুলো একটু গুছিয়ে তুলে রাখবো বাসনের র্যাকে। আর ছোটো ছেলেকে তো জ্বরের সময় আমি রাতে রুটি দিই না, এমনি সময় ও রাতে রুটি তরকারি খায়, কিন্তু যখন জ্বর হয় তখন আমি ওকে ভাত ডাল এইগুলো দিই রাত্রিবেলা। তো এদিকে ছোটো প্রেশার কুকারটায় ছেলের জন্য ডাল ভাত বসিয়ে দিয়েছি আর বাসনগুলোও গুছিয়ে নিচ্ছি। এরপরে আমি ফ্রিজের ওপরটা আর ছোটো আলমারির ওপরটা একটু পরিষ্কার করব। আর আমাদের রাতের ডিনারের জন্য একটু আলু ভাজা করব, আর কিছু করতে ইচ্ছা করছে না আজকে। আর যেহেতু এগুলোও পরিষ্কার করব একটু সময় লাগবে, এর জন্য আর রাতে বেশি কিছু করব না। আর হাজব্যান্ডকে রুটিটাও কিনে নিতে বলেছি আজকে। রান্নাঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে এসেছি ছোটো আলমারির ওপরটা পরিষ্কার করতে। দেখো এখানে অনেক কিছু অগোছালো হয়ে পড়ে আছে। এটা হচ্ছে আমার ছোটো ছেলের স্কুলের I card, এগুলোকে সব নিয়েও খেলে, এর জন্য এখানে এগুলো সবসময় রেখে দেয়। অনেক রকম জিনিসপত্র আছে যেগুলো কিন্তু ফেলতে হবে। তো প্রথমে এগুলো সরিয়ে জায়গাটা একটু পরিষ্কার করে নেব, ঝেড়ে নেব, এর জন্য এগুলো একটু সাইডে সরিয়ে নিচ্ছি। আর এই কাগজগুলোও ফেলবো না, এই কাগজগুলো হাজব্যান্ডের অফিসের দরকারি কাগজ, তো এগুলো ফেললে ও খুব রাগারাগি করে, পরে জিনিসপত্র আর খুঁজে পায় না।
সমস্তটা সামনের দিকে জিনিসগুলো পরিষ্কার করে নিয়েছি, আর খেলনাগুলো ছেলের খেলনার জায়গায় রেখে দিয়েছি। এবার একটু ঝাড়ন দিয়ে সামনেটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আলমারির একদম কোণের দিকে আছে আমার ছোট ছেলের সমস্ত ওষুধ। আর এখানে কিছু টুপি আছে, কিছু সান্টা ক্লজের মুখোশ আছে। এগুলো সব কিনেছিল পঁচিশে ডিসেম্বরের সময়। আর এইখানে আছে আমার কিছু ওষুধ, এগুলো অপারেশনের পরে ডাক্তার আমাকে দিয়েছিলেন। তো সেই সবগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় করে গুছিয়ে রাখছি। ইচ্ছা আছে ওষুধগুলো একটা বক্সে ভরে তুলে রাখার, কিন্তু সময় পাচ্ছি না। এই ওষুধগুলো আগে আমি বক্সেতেই রাখতাম, কিন্তু ওই একটা দুটো করে প্রয়োজনের সময় বার করে নিয়েছি, তারপরে আর তোলা হয়নি। আর এই টুপিটা তো ও কিনেছিল, অনেকটাই দাম নিয়েছিল, কিন্তু ইউজ করতে পারে না, যেহেতু এই তুলোগুলো কিন্তু উঠে উঠে সব গায়ের মধ্যে লেগে যায়। তো যাই হোক, আমার আলমারির ওপরটা মোটামুটি একটু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে আজকে গুছালাম, কালকেই কিন্তু আবার জেকে সেই নোংরা হয়ে যাবে। এখানটা সবসময় খুব অগোছালো থাকে, কিন্তু সবসময় তো আর পরিষ্কার করার সময় পাই না, তাই যখন সময় পাই তখন একটু করে ফেলি। দেখো, এইটা হচ্ছে আমার আলমারিটা গোছানোর ফাইনাল লুক। কিন্তু জানি যে এটা করে কোনো লাভ নেই, আগামীকাল আবার কিন্তু এরকম নোংরাই হয়ে যাবে। কিন্তু ওই যে অগোছালো জিনিস দেখতে পারি না, এর জন্য যখন একটু একটু সময় পাই তখন একটু একটু এভাবে কাজগুলো গুছিয়ে রাখি। এরপরে ফ্রিজের ওপরটা পরিষ্কার করতে চলে এসেছি। এখানে টুকটাক ছোটোছাটা অনেক জিনিসপত্র আছে। আগে এগুলোকে সরিয়ে জায়গাটা একটু ফাঁকা করে নিই, তারপরে ভালো করে ঝেড়ে আবার জিনিসগুলো যার যার জায়গায় সেরকম রেখে দেব। আমি এইভাবেই আমার ঘর পরিষ্কারের কাজটা করে থাকি। সব সময় যে নির্দিষ্ট সময়ে সব কিছু করতে পারি তা কিন্তু একেবারেই নয়। আমি চাইলে কিন্তু এগুলো তোমাদেরকে না দেখিয়ে সব কিছু গোছানো অবস্থাতেও দেখাতে পারতাম, কিন্তু আমি যেহেতু একটা lifestyle vlogger, তাই আমি আমার ঘরের দৈনন্দিন কাজ কিভাবে করি, কখন করি, কেমনভাবে করি, আমি কি কি পারি কি কি পারি না, সবটাই কিন্তু তোমাদের ডিটেলসে অবশ্যই জানা দরকার। আমার সুখ দুঃখ, ভালো লাগা মন্দ লাগা, daily lifestyle, আদতে আমি কি, আমার পরিবার কেমন, আমি কিভাবে চলি, সেইগুলো তোমাদের সাথে অকপটে শেয়ার করতে আমার কিন্তু কোনো দ্বিধা নেই। আর এই কাজটা আমি কিন্তু খুব ভালোবেসেই করি। হ্যাঁ, অবশ্যই পয়সার দরকার তো সবারই থাকে, কিন্তু শুধু পয়সার দরকার হলেই কিন্তু YouTube এ সাকসেস পাওয়া যায় না, এটা আমি খুব ভালো মতোই জানি। কাজটাকে যদি ভালোবেসে করা যায় তবেই কিন্তু এটাকে সারা জীবন এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর যদি কোনো কাজের প্রতি ভালোবাসা বা ধৈর্য না থাকে তাহলে কিন্তু সেই কাজকে বেশি দিন কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না।
তো যাই হোক, দোষ গুণে ভরপুর সব কিছু নিয়েই তো মানুষ। তাই আমার যদি ভিডিওতে কোনো অংশে তোমরা কোনো রকম ভুল দেখে থাকো বা কোনো কিছু আমার করা উচিত নয় বলে তোমরা মনে করে থাকো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাতে পারো। এটাতে কিন্তু আমি অনেক উপকৃত হব। আর আমি জানি যে আমি যা তোমরা সেভাবেই আমাকে মেনে নেবে, অবশ্যই মেনে নেবে। তাই তোমাদেরকে বলতে চাই, আমার ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিয়ে যেও। আর যদি এরকম lifestyle vlog তোমরা আরও দেখতে চাও, চাইলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর হ্যাঁ, যদি কিছু ভুল আমার লাইফস্টাইলে তোমরা দেখো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, এতে আমি খুব খুশিও হব আর উপকৃতও হব। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রিজটা সম্পূর্ণ খুব ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই যে কয়েকটা ওষুধ ছিল এগুলোকেও ভালো করে মুছে মুছে তুলে রেখেছি। আর এই ঘড়িটা, এটা আমার বড় ছেলেকে ওর মামার বাড়ি থেকে দিয়েছিল, তো এটা একটু খারাপ হয়েছে, এটা হাজব্যান্ডকে বলেছি সারিয়ে আনতে। আর ওদিকে যে বক্সে সেলফি স্টিকটা দেখছো, ওটা আমি নতুন কিনেছি, ওটা এখনও ইউজ করিনি, তো ভাবছি কয়েকদিন পর থেকে ইউজ করা শুরু করব। আর আমার একটা আংটি আর একজোড়া কানের দুল ছিল, এটাকেও গুছিয়ে তুলে রাখবো। এরপরে রাতের রান্নাটা বসাতে চলে এলাম। এই যে একটু আলু ভাজা করে নিচ্ছি, আর ছোট ছেলের ভাতটাও এর মধ্যে হয়ে গেছে। আলু ভাজাটা করা হয়ে গেলে বড় ছেলেকে টিফিন কারিতে প্যাক করে দেব। এরপর ব্যাগে করে ওর খাবারটা ঝুলিয়ে দেব। ওর বাবা ওকে ওই বাড়িতে দিয়ে আসবে, ও ডিনারটা ওখানেই করে রোজ দিন। তো এই যে বড় ছেলের জন্য টিফিন কারিতে তোলা হয়ে গেছে। এরপরে রাতের দিকে যে কাজগুলো থাকে সেগুলো একটু করে নিচ্ছি, মানে কয়েকটা বোতল ফাঁকা হয়েছিল সেইগুলো ভরে নেব, আর ফিল্টারেও একটু জল ঢেলে দেব। এরপরে আমরা সবাই ডিনার করে ঘুমিয়ে পড়ব। ওই ঘরে মশারিও টানিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরে আসবো নতুন ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।